আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে আরও একটু ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আমি শেয়ার করব সেটা হলো আসলে শূন্য টাকা খরচ করে বা জিরো ইনভেস্টমেন্ট করে কিভাবে আপনি ছাগল খামারে সফলতা অর্জন করতে পারবেন বা কিভাবে আপনি ছাগল লালন পালন করতে পারবেন। যাই হোক, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকারে আসবে। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সবাইকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো পুরো ভিডিওটা দেখতে থাকেন। আজকে যেহেতু আমি ভিডিওর প্রথমে বললাম যে আপনারা আসলে কিভাবে ছাগলের খামারটা করলে জিরো কস্টিং হবে বা শূন্য টাকা খরচ করে আসলে আপনারা ছাগলের খামার করে স্বাবলম্বী হতে পারবেন। বিষয়টা হচ্ছে যে ভাই, আপনার হাতে কেমন পরিমাণ সময় আছে এটা ডিপেন্ড করবে, বা আপনার আশেপাশে জায়গার উপরে ডিপেন্ড করবে আপনি ছাগল খামার আসলে কেমন কস্টিং করে আপনি ছাগল লালন পালন করতে পারবেন। যে আপনার আশেপাশে যদি অ্যাবেল খোলা জায়গা থাকে বা পরিত্যক্ত জায়গা থাকে যেখানে আপনি চাইলে আপনার ছাগলগুলাকে নিয়মিত আপনি বেঁধে দিয়ে আসতে পারবেন, বা আপনি চাইলে আপনি ঘাসগুলা সংগ্রহ করতে পারবেন বা লতা পাতাগুলো সংগ্রহ করতে পারবেন। যেহেতু ছাগল তৃণভোজী প্রাণী, ছাগল লতা পাতা খেতেও পছন্দ করে। ছাগলকে আপনি চাইলে মনে করেন যে আপনি খড় খাইয়েও লালন পালন করতে পারেন এবং মাঠের সবুজ যে ঘাস আছে আপনি যে কোনো ঘাস দিয়ে চাইলেই কি আপনি ছাগল লালন পালন করতে পারেন। এখন আপনার হাতে পর্যাপ্ত সময় আছে কি না এইটা হলো আগে আপনার বিষয়। যে আপনি যদি চাকরি করেন বা আপনি যদি ব্যবসা করেন যেখানে আপনাকে অনেক সময় ইনভেস্ট করতে হয়, তো আপনি চাইলে কিন্তু আপনি সেখানে ছাগলের পিছনে জিরো কস্টিংয়ে কখনোই ছাগল লালন পালন করতে পারবেন না। আপনাকে কিন্তু ছাগলকে সময় দিতে হবে, আপনার হাতে কিন্তু সময় থাকতে হবে। যেহেতু আপনি আপনার ছাগলের ঘাসকে সংগ্রহ করতে হবে, আর যদি আপনি মাঠ থেকে ছাগলের ঘাসকে সংগ্রহ করতে পারেন তো সেই ক্ষেত্রে আপনার দানাদার খাবারটা খুবই কম লাগবে, কারণ আপনার মাঠে যে নানা পদের যে ঘাস থাকে এই ঘাসে নানা রকম পুষ্টিগুণ থাকে, যার কারণে ছাগলের জন্য কি দানাদার খাবারটা খুব কম হইলেই কিন্তু চলে। শুধু আপনাকে বলা যাবে যে ছাগলের পিছনে যে খরচটা হবে আপনার ছাগলের কৃমিনাশকটা করাইতে হবে, লিভার টনিকটা দিতে হবে, মাঝে মাঝে জিঙ্ক ক্যালসিয়াম দিতে হবে, এটা কিন্তু খরচ খুবই সংকীর্ণ হবে এবং খুবই কম হবে। কিন্তু আপনি যদি দানাদার দিয়ে ছাগল লালন পালন করতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার কস্টিংটা বেড়ে যাবে, বা আপনি খড় খাইয়ে যদি ছাগল লালন পালন করতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে দানাদার ব্যবহার করতে হবে, আপনার কিন্তু খরচ বেড়ে যাবে। আর যদি আমি বলি যে এখানে আজকে আমি যেখানে ছাগল নিয়ে আসছি এটা একটা পরিত্যক্ত পুকুরের মতো, ছোট নর্দমা ছিল আগে আর কি। এখানে কিন্তু নানা রকম দেখেন সবুজ ঘাস, এই ঘাসে কিন্তু অনেক রকম প্রোটিন আছে। আমি যখন মাঝে মাঝে সুযোগ পাই তখন কি করি, আমার মা ছাগলগুলা বিশেষ করে আমি সবুজ লতা পাতা খাওয়ার জন্য বাইরে নিয়ে আসি। কেন মা ছাগলগুলাকে নিয়ে আসি? কারণ এদের শরীরে ভিটামিনের প্রচুর ঘাটতি থাকে, কারণ এরা বাচ্চা দিয়ে থাকে। এই জন্য এই ঘাসগুলা খাওয়াইলে কি হয়, এদের শরীরের ভিটামিনের ঘাটতি কিন্তু থাকে না, এরা আপনার পারফেক্ট একটা ফিট থাকে। আর ফিট থাকার কারণে এরা সঠিক সময় হিটে আসে এবং সঠিক সময় কি বাচ্চা দান করে থাকে। এই জন্য কি খামারে কিন্তু এতে প্রচুর লাভ করা সম্ভব। তো এই জন্য আপনাদেরকে বলবো, যদি আপনাদের হাতে সময় থাকে, আসলে ছাগলের পিছনে কিন্তু গরুর মতো খরচ না।
গরু আপনি একটা ষাঁড় গরুকে যদি আপনি মোটাজাতকরণ করতে চান, তাকে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ দানাদার খাবার দিতে হবে, আপনার খাবারের সাপ্লাই তাকে দিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর কস্টিং হবে। বা আপনার একটা গাভী গরুতেও যদি আপনি বলেন যে ও 5-10 লিটার 20 লিটার দুধ হয়, ওকে কিন্তু আপনাকে প্রচুর দানাদার দিতে হবে এবং প্রচুর কাঁচা ঘাসের আপনাকে সাপ্লাই দিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু দেখেন, এই যে আমার আশেপাশে কিন্তু অনেক ঘাসগুলা থাকে, জার্মানি লতা আছে, আপনার তেলাকচুর পাতা আছে, ডুমুরি পাতা আছে, আর অনেক কিছু আছে। আসলে এক এক এলাকায় এক এক রকম নাম, যেহেতু এই জন্য অনেকে চিনবেন না, হয়তো অনেকের নামের সঙ্গে আমার এলাকার এই মাঠ পর্যায়ে যে ঘাসগুলা নাম মিলবে না। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু আসলে ছাগল লালন পালন করে স্বাবলম্বী হতে পারেন। অথবা মনে করেন যে আপনার হাতে সকালবেলা আপনি চাকরিতে যাওয়ার আগে বেশি না 1 ঘন্টা ইনভেস্ট করলেন, আপনি ফজরের পরে ছাগলগুলাকে একটু সময় দিলেন বা আপনি বিকালে এসে আপনি একটু সময় দিলেন। সেই ক্ষেত্রে যদি আপনি 5টা ছাগল পালেন, বেশি না, দেশি জাতীয় ক্রস জাতের 5টা ছাগল লালন পালন করলে আপনি যদি মনে করেন 5টা ছাগল থেকে বছরে আপনি 5 দুগুণে 10টা, আপনি এভারেজে 12-14টা বাচ্চা পান, অনায়াসে কিন্তু আপনি লাখখানিক টাকা ইনকাম করতে পারবেন এই জিরো খরচে, আমি বলতে পারি, যদি আপনি একটু শ্রম দিতে পারেন। কারণ শ্রম ছাড়া তো ভাই আকাশ ফেটে আসলে কোনো কিছু আমাদের জন্য আসা সম্ভব না। তো সেই ক্ষেত্রে যে কস্টিং ছাড়া যদি একটু কষ্ট করে আমরা যদি বছরে কিছু টাকা ইনকাম করতে পারি বাড়তি, এটা তো ভালো, কারণ এটা আমাদের জন্য ভালো। যারা আমরা মধ্যবিত্ত আর কি, আমি ধনীদের কথা বলতেছি না, বা আমরা নিম্ন মধ্যবিত্ত যারা বা আমরা দরিদ্র যারা, আমার ভিডিওটা আসলে মূলত তাদের জন্যই। আর আমার ভিডিওগুলো আসলে বেকারদের জন্য, যে আমরা অনেকে বেকার আছি, অনেকে চাকরি খুঁজে পাচ্ছি না, বা আমাদের স্বল্প পুঁজি আছে, যে পুঁজি দিয়ে আমরা ভালো একটা দোকানও দিতে পারি না বা ভালো একটা ব্যবসাও করতে পারি না। তো সেই ক্ষেত্রে কি করতে পারি আমরা 20-40 হাজার টাকা দিয়ে আমরা কিন্তু 5টা ছাগল বা 7টা ছাগল দিয়ে আসলে প্রান্তিক খামারি হিসাবে কিন্তু ছাগল লালন পালন করে কিন্তু ভালো একটা টাকা প্রফিট করতে পারি এবং এখান থেকে কিন্তু আমরা চাইলে স্বাবলম্বী হইতে পারি। আসলে আমরা অনেকে ভয় পাই বা অনেকে বুঝি না বা অনেকে ছাগল নিয়ে আসলে ধারণা নাই, তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা ভয় পেয়ে থাকি। তো আমি আপনাদেরকে বলবো যে আপনাদের হাতে যাদের সময় আছে আপনারা সময় দিতে পারবেন। এরা কিন্তু জিরো টাকা খরচ করে মোটামুটি যেটা আসলে ধরাই যায় না এমন টাকা খরচ করে কিন্তু ছাগল খামার করে বা আপনি 5-10টা ছাগল লালন পালন করে কিন্তু চাইলে ইনশাআল্লাহ স্বাবলম্বী হতে পারেন। আর আপনি যদি বাণিজ্যিক আকারে করেন, যেমন আমরা বাণিজ্যিক আকারে ছাগলের খামার করি, আমাদের হিসাবটা একটু ভিন্ন, আমরা সাথে অন্য কাজ করি, আমাদের গরু আছে, বা আমার নিজের কথাই বলি, আমার নিজের আরও একটা দোকান আছে। তো আমি যেহেতু সময় দিতে যাই, গরুগুলাকে সময় দিই বা আমার দোকানে সময় দিতে হয়, তখন কিন্তু আমাকে এই ছাগলগুলোর পিছনে কি দানাদার খাবারটা আমাকে ইনভেস্ট করতে হয়, তখন সেই ক্ষেত্রে কিন্তু আমার মানে খরচটা একটু বেড়ে যায়। তো আমার এদিকে একটু লস হইলেও আবার ওদিক থেকে কিন্তু আসে, এই জন্য কিন্তু আমার সমস্যা হয় না, এটা আমার বাড়িতে একটা ইনকাম হিসাবে আসে। তো যাই হোক, আজকে এই হলো মূল হিসাব যে ছাগলকে আপনারা জিরো টাকা আসলে খরচ করে আশেপাশে আপনাদের যে ঘাস থাকে বা মাঠ থেকে যদি কিছু সময় দিয়ে আপনারা এই ঘাসগুলোকে আপনারা সংগ্রহ করতে পারেন, বা কলা পাতা আছে, আসলে অনেক ঘাস আছে যেগুলো আপনি রেখে আপনার বাড়ির ফ্যামিলি মেম্বাররা যদি আপনাকে একটু হেল্প করে যে আপনি ঘাসগুলোকে এনে এনে দিলেন, তারা সময় মতো জাস্ট একটু ওদের সামনে আর কি দিবে। তো তাইলেই কিন্তু আপনি আসলে ছাগল খামারে সফলতা অর্জন করতে পারবেন বা আপনি ছাগলের খামার করে কিন্তু স্বাবলম্বী হতে পারেন। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকু। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছাগল নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের অ্যান্সার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।